বন্ধুরা, আজ আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ে। দেখো, আমি এঁচোড়গুলোকে কেটে নিয়েছি একটু ছোট ছোট করে, তার সঙ্গে দুটো আলু কেটে নিয়েছি। আর এখানে রেডি করে নিয়েছি আমি আদা, টমেটো, শুকনো লঙ্কা, জিরে। আজ আমি নিরামিষ এঁচোড় করব ঘি গরম মশলা দিয়ে। চলো সব গুছিয়ে নিয়েছি। কড়াইতে জল বসিয়ে দিয়ে দিয়েছি একটু লবণ। লবণ দিয়ে আমি এই কেটে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দেবো। এঁচোড় আলুটা আমি একটু ভাপিয়ে নেব। জলটা একটু সামান্য ফুটে গেছে, এই সময় আমি দিয়ে দেবো একটু হলুদ। হলুদটা আগে থেকে দিইনি, তাহলে শক্ত হয়ে যাবে। একটু ফুটে গেছে, তারপরে আমি সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে দিলে বেশ এঁচোড় আলুর কালারটা বেশ সুন্দর হয়ে যাবে। মনে হলো আর একটু লাগবে, সেই পরিমাণে আমি হলুদ দিলাম। দিয়ে দেখো ফুটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার এসে গেছে। এবার আমি জলটা ছেঁকে নেব। ছেঁকে নিয়ে দেখো আমি এগুলো সেদ্ধ করেছি, খুব একটা বেশি গলে দিইনি। দেখো সামান্য নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটু সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে গেছে, একটু শক্ত একটু সেদ্ধ ভাব আছে, এভাবে রেখেছি। আর হ্যাঁ, জলটা কিন্তু আমি ফেলবো না, ছেঁকে জলটা আমি রেখে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি গোটা জিরে তেজপাতা। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি আমি, আর দিলাম সামান্য পরিমাণে চিনি। এবার দেব লবণ হলুদ। যেহেতু আমি ওখানে ফোটানোর সময় লবণ হলুদটা দিয়েছি, সেই আন্দাজ করে যতটুকু লাগবে নিজের আন্দাজ মতন আবার লবণ হলুদ দিলাম। দিয়ে এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখতেই পাচ্ছ তেল ছেড়ে গেছে, বেশ সুন্দর মশলাটা কষে গেছে। মাঝে সামান্য পরিমাণে আমি একটু জল অ্যাড করে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা পুরোপুরি রেডি। এবার আমি সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দেবো। এঁচোড় আলুটা দিয়ে আমি বেশ ভালো করে কষে নেব। বেশ অনেক সময় গ্যাস কমিয়ে কমিয়ে সুন্দর করে কষতে হবে। কষার মাঝে সামান্য একটু জল দিয়ে আমি কষবো। ওই যে সেদ্ধ করে রাখা যে জলটা আমি রেখেছিলাম, ওই জলটাই আমি ব্যবহার করব। ওই জলটা সামান্য দিয়ে নেড়ে চেড়ে আমি আবার কষিয়ে নিচ্ছি। কষানোটা যখন দেখবো আমার বেশ সুন্দর কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
সেদ্ধ করে রাখা যে জলটা আমার ছিল ওই জলটাই আমি ব্যবহার করব। পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমিও তোমাদের পাশে থাকবো। হ্যাঁ, আর যদি ভালো না লাগে তাও একটা কমেন্ট অবশ্যই করে যাবে। আমি খুব একটা ঝোল করব না, আমার এগুলো যেহেতু হাফ সেদ্ধ হওয়াই ছিল, আমি সেই আন্দাজ করে জলটা ব্যবহার করেছি। তোমরা যতটা ঝোল রাখবে সেই আন্দাজ করে জলটা ব্যবহার করবে। এবার বেশ খানিক সময় ধরে আমি ফুটিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আলুগুলো তো খুব সুন্দর করে গলেই গেছে, এঁচোড়গুলোও সুন্দর গলে গেছে। এবার নামানোর আগে আমি দিয়ে দেবো গরম মশলা। 1 চামচ মতন গরম মশলা আমি ব্যবহার করেছি। গরম মশলাটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো 2 চামচ মতন ঘি। ঘি গরম মশলা দিয়ে আমি এটা নামিয়ে নেব। রেডি হয়ে যাবে পুরোপুরি আমার নিরামিষ এঁচোড়ের রেসিপি। যদি তোমাদের ভালো লাগে রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। এইভাবে একটা নিরামিষ এঁচোড় করে নিলে তুমি ভাত, রুটি কিংবা লুচি যা দিয়ে খাও খেতে কিন্তু দারুণ হবে। দেখতেই পাচ্ছ পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।